বাজারে চড়া দামে Custor oill না কিনে বাড়িতেই তৈরি করে ফেলুন ন্যাচারাল পদ্ধতিতে Custor oill. নমস্কার বন্ধুরা, আমি তনুজা চলে এসেছি আপনাদের সামনে নতুন একটি ভিডিও নিয়ে। বন্ধুরা, আজ আমি খুবই সহজ পদ্ধতিতে আপনাদেরকে Custor oill বানিয়ে দেখাবো। তো Custor oill বানাতে সবার প্রথমে বাড়ির পাশে থেকে কয়েকটা ক্যাস্টর গাছের বীজ নিয়ে নিচ্ছি। এই গাছগুলো দেখতে পাচ্ছেন, এগুলোকে অনেকে ক্যাস্টর গাছ বলে, অনেকে ভেন্না গাছ নামে চেনেন। তো এই ভেন্না গাছ বা ক্যাস্টর গাছের বীজগুলো নিয়ে নিচ্ছি। এই বীজগুলো থেকেই তৈরি হবে Custor oill. তার এই বীজগুলো কাঁচা অবস্থাতে কিন্তু হবে না, পাকা পাকা শুকনো বীজগুলো নিতে হবে। আর যে কাঁচা বীজগুলো আছে ওগুলোকে এক সপ্তাহ মতো রোদে দিয়ে তারপরে আমি শুকিয়ে নিয়েছি। দেখুন, শুকিয়ে নেওয়ার পরে বীজটা ফেটে ফেটে ভিতর থেকে কিন্তু এরকম দানা বেরিয়েছে। এই যে বীজগুলো দেখতে পাচ্ছেন আমার হাতে, এগুলো থেকেই তৈরি হবে Custor oill. তো বন্ধুরা, রোদে কিন্তু সাত দিন মতো আমি শুকিয়ে নিয়েছিলাম। দেখুন, এই বীজগুলো নিয়েছি, এগুলো থেকে এবার ক্যাস্টর অয়েলটা আপনাদেরকে তৈরি করে দেখাবো। প্রথমে ভালো করে এগুলোকে ঝেড়ে বেছে নিয়েছি। আর এই Custor oill কোন কাজে লাগে সেটাও আপনাদেরকে বলে দিচ্ছি যাদের জানা নেই। তো বন্ধুরা, যাদের চুল পড়ার সমস্যায় ভুগছেন, নতুন চুল গজাচ্ছে না, তাদের কিন্তু এই ক্যাস্টর অয়েলটা অনেকটাই কাজে দেবে। আবার যাদের dry skin তাদেরও কিন্তু অনেকটা কাজে দেবে এই Custor oill. এবার দেখুন, ক্যাস্টর অয়েলের বীজগুলো নিয়েছি এইভাবে বের করে, তারপরে এটাকে আমি আরেকটা কাজ করেছিলাম, সেটা আপনাদেরকে দেখাতে ভুলে গিয়েছিলাম। এটাকে শুকনো খোলাতে আমি একটু ভেজে নিয়েছিলাম পাঁচ সাত মিনিট মতো। তো আপনারা কিন্তু সেম একইভাবে করে নেবেন, না হলে কিন্তু ক্যাস্টর অয়েলটা হবে না। ভেজে নেওয়ার পরে একটু জল দিয়ে এটাকে ধুয়ে নিচ্ছি, যাতে এর মধ্যে একটুকু ধুলোবালি লেগে না থাকে। আর এই Custor oill বানানো কিন্তু খুবই সোজা, যে কেউ দেখলে একবার তারপরেই বানাতে পারবেন। তো দিদা ঠাকুমাদের কাছ থেকে শেখা। এই দিদা ঠাকুমারা কিন্তু আগেকার দিনে এটাকে ভেন্না তেল নামেই ব্যবহার করতেন, কিন্তু তখনকার দিনে অতটা কেউ গুরুত্ব দিত না। কিন্তু বন্ধুরা, এখন দিনে মোবাইলের যুগ হয়ে এখন আমরা জানতে পেরেছি যে Custor oill কতটা গুরুত্ব। আর দেখুন, এবার একটা মিক্সি জারে বাটিতে করে সামান্য একটু জল দিয়েছিলাম, দিয়ে আমি পেস্ট করে নিয়েছি। এই পেস্টটাকে দিয়ে তৈরি করব Custor oill. এবার আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম এক কাপের একটু বেশি পরিমাণে জল। জলটা একটু হালকা গরম করে নিয়ে তারপরে দিয়ে দিলাম সেই ক্যাস্টারের বীজের পেস্টটা। পেস্টটাকে এবার চল্লিশ থেকে পঞ্চাশ মিনিট মতো ভালো করে জাল করে নিতে হবে। এটাকে প্রথমে জলের সাথে ভালো করে মিলিয়ে নিচ্ছি। এইভাবে খুব ভালো করে মিলিয়ে নিয়ে এবার হাই ফ্লেমে দিয়ে চল্লিশ মিনিট মতো প্রথমে ফুটিয়ে নেব। এটা কিন্তু আপনারা যেভাবে ঘি তৈরি করেন সেম একই প্রসেসে তৈরি হবে, ঘিয়ের মতো করে। ঘি যেমন আস্তে আস্তে করে তৈরি হয়, তারপর ঘিটা উঠে আসে, সেম কিন্তু একইভাবে তৈরি হবে। দেখুন, এখন দেখে মনে হচ্ছে যেন ছানা কেটে গেছে দুধের, সেম একই লাগছে। তো এরকম করেই কিন্তু তৈরি হবে এই Custor oill.
আর এই জলটা যে দিয়েছি পুরো শুকনো করে নিতে হবে, তারপরে কিন্তু তৈরি হবে। আর তো বন্ধুরা, ভিডিওটা পুরোটা দেখে যান স্কিপ না করে, আশা করি আপনাদের খুবই পছন্দ হবে। একদমই ন্যাচারাল পদ্ধতিতে আপনাদেরকে এই ক্যাস্টর অয়েল তৈরি করে দেখাবো আজকে। তো দেখুন, এটা কিন্তু এখন অনেকটা তেল উঠে উঠে আসছে, তাই কিন্তু অনেকটা জল ছিটে ছিটে আসছে, কারণ তেলের মধ্যে জল থাকলে ছিটে আসে যেরকম সেরকম হচ্ছে। সেই জন্য কিন্তু আপনারা সাবধানে জাল দেবেন যাতে শরীরে ছিটে না আসে। তারপরে দেখুন, এখন যখন জলটা পুরো শুকনো শুকনো হয়ে যায়, তেলটা একটু উঠে উঠে ভাব আসবে, তখন কিন্তু গ্যাসটাকে আর লোতে করে দিতে হবে। তো এখন কিন্তু তেল উঠে উঠে আসছে মনে হচ্ছে দেখে, সেজন্য এখন গ্যাসটাকে আমি লোতে করে দিয়েছি। এইভাবে লোতে করে আরও দশ পনেরো মিনিট মতো জাল করে নেব, তারপরে পুরো তেল উঠে আসবে। দেখুন, দশ পনেরো মিনিট জাল করে নেওয়ার পরে আপনাদেরকে দেখাচ্ছি, এখন কিন্তু একদম পুরো ক্যাস্টর অয়েলটা রেডি। এবার এটাকে গ্যাসটাকে অফ করে দিয়ে একটা সুতি কাপড় দিয়ে ছেঁকে নেব ঠান্ডা হওয়ার পরে, তাহলেই তৈরি। দেখুন বন্ধুরা, এখন কিন্তু বোঝাই যাচ্ছে যে তেলটা উঠে আসছে কতটা। আর এই তেলটা কিন্তু অনেকটাই ঘন হয়। এই তেলটা কিন্তু শুধু ডাইরেক্ট চুলে অ্যাপ্লাই করা যায় না, এটা কোনো তেলের সাথে ব্যবহার করতে হয় মিলিয়ে। ধরুন নারকেল তেল নেবেন তিন চামচ মতো, আর এটা হাফ চামচ মতো তেল নেবেন, তারপরে মিলিয়ে চুলের মধ্যে অ্যাপ্লাই করবেন। এতে আপনাদের চুল পড়া কমে যাবে, আবার নতুন চুল গজাতেও সাহায্য করবে। আবার যাদের dry skin আছে তারা কিন্তু এটা ফেসের মধ্যেও অ্যাপ্লাই করতে পারেন, শরীরেও অ্যাপ্লাই করতে পারেন, তাতেও কিন্তু স্কিনটা ড্রাই থেকে অনেকটা কমে যাবে। এবার দেখুন, একটা সুতি কাপড় দিয়ে আপনাকে সেঁকে দেখাচ্ছি। এখানে কিন্তু অনেকটাই ক্যাস্টর অয়েল তৈরি হয়েছে। এরপরে এটাকে আমি একটা কাচের বয়মে ভরে, কাচের শিশিতে ভরে তারপরে রেখে দেবো। এটা কিন্তু আমি যতদিন চাই খুশি অতদিন ব্যবহার করতে পারবো। এইভাবে সুতি কাপড় দিয়ে একটা ছেঁকে নিতে হবে। এখন কিন্তু গরম আছে, সেজন্য ভালো করে ছেঁকতে ছাঁকতে পারছি না হাত দিয়ে ধরে। এবার দেখুন ছেঁকে নিয়েছি, তেলটা কিন্তু অনেকটাই ঘন আর অনেকটা পরিমাণে তেল তৈরি হয়েছে। পুরো আমার হাতটা একদম তেল তেল হয়ে গেছে ছাঁকার পরে। এবার এটাকে আমি একটা কাচের ঠান্ডা করে প্রথমে, তারপরে একটা কাচের জারের মধ্যে ভরে রেখে দেবো। কাচের জারে ভরে রেখে দিলে এটা অনেক দিন পর্যন্ত ভালো থাকবে। তো বন্ধুরা, আজকের এই ক্যাস্টর অয়েলের ভিডিওটা আপনাদের কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাবেন। ভালো লেগে থাকলে এই ভিডিওটাতে একটা লাইক করবেন। বন্ধুরা, আজ আমি আসছি, ধন্যবাদ।